ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদিন। নবী হে, আপনি যে চলে যেতে বাধ্য হচ্ছেন, ওরা আপনাকে বাধ্য করছে, মক্কার প্রতি আপনার একটা টান রয়েছে, এটা আমার অজানা নয়। তবে আমি আপনাকে কথা দিচ্ছি যে রব আপনার প্রতি কোরআন নাজিল করেছেন, ওই রব যে জায়গা থেকে আপনি মদিনায় যাচ্ছেন ওই মক্কায় আবার আপনাকে ফিরিয়ে আনবে। মনোযোগ নাই মন আপনাদের? ওয়াদা করছেন কে? রাসূলের মন তখন মক্কার প্রতি একটু টান আছে না নাই? মক্কায় ফিরে আসার আকুতি আছে না নাই? আবেগ আছে না নাই? এই সময় আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সান্ত্বনা দিয়ে এক অভয় বাণী দিলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদিন। যিনি আপনার প্রতি কোরআন নাজিল করেছেন তিনি আপনাকে আবার অবশ্যই এই এলাকায় ফিরিয়ে আনবেন। সুবহান। এবার আপনাদের কাছে প্রশ্ন, যে নবী জন্মভূমিতে থাকতে পারছেন না, দলীয় শক্তি নেই, অবস্থানগত দিক থেকে একেবারে দুর্বল, না হলে কি আর জন্মভূমি কেউ ছাড়ে? এত দুর্বল, এত মাজলুম হওয়ার কারণেই তো তিনি তিনি তার জন্মভূমি ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন। তখন গোটা মক্কা ওদের দখলে। এরকম একজন মাজলুম, এই মাজলুমদের প্রতি আল্লাহ পাকের ওয়াদা হলো আমি আবার ফিরিয়ে আনবো। তখনকার সময়ে কথাটা কেমন যেন একটু অসম্ভব অসম্ভব মনে হয় না? আপনাকে আমার কথা বুঝতেছেন ভাই? তো একটু কথা বললে একটু ভাল লাগবে না? যারা জন্মভূমিতে থাকার মতো কোনো যোগ্যতা নেই, তাদের পক্ষে দাঁড়াবার মতো, কথা বলাবার মতো একজন লোক নেই, সব চলে গিয়েছে মদিনায়। এদেরকে আবার ফিরিয়ে আনবেন মক্কায়, আবার এরা মক্কায় আসবে। এটা তখনকার ওই দুর্বলতার সময়ে এটা অসম্ভব ব্যাপার মনে হয়েছে না? কিন্তু এটা অসম্ভব নয়, যেহেতু ওয়াদা করেছেন যিনি, তিনি সব ক্ষমতার মালিক। তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই অভয় বাণী দেওয়ার আগে পৃথিবীতে যারা এরকম মাজলুম ছিল, চরম অসহায় ছিল, যাদের পক্ষে কেউ ছিল না, তাদের পাশে দাঁড়াবার মতো কেউ ছিল না, গোটা পৃথিবীতে চরম অসহায় ছিল, এদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর উপরে প্রভাব বিস্তারকারী বানালেন, ক্ষমতাবান বানালেন, এরকম কয়েকটা উদাহরণ দিয়ে রাসূলকে বুঝালেন যে যে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে এভাবে আবার দুনিয়াতে ফিরিয়ে আনলেন, মায়ের কোলে ফেরত দিলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনাকে মদিনা থেকে মক্কায় ফিরিয়ে আনতে পারবে।
বুঝাতে পারলাম? সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের ঘটনা তুলে ধরলেন। গোটা পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার যারা, তাদের মাঝে একজন হলো ফেরাউন। নাম কি? আরো আসতে বলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আসতেই দিবেন। রাষ্ট্রীয় আইন জারি করলো, ছেলে সন্তান হলে জবে করা হবে, মেয়ে হলে জীবিত রাখা হবে। এই রাষ্ট্রীয় আইনকে পর্যদস্ত করে, ব্যর্থ করে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে কি দুনিয়াতে এনেছিলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা আল্লাহ পাকের নির্দেশে নদীতে ফেলে দিয়েছিলেন। ফেরাউনের ঘরে গিয়ে লালিত পালিত হলো। মায়ের কোলে আবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দিলেন। পৃথিবীতে একমাত্র মা, একমাত্র নারী যিনি তার নিজের পেটের সন্তানকে দুধও খাওয়ালেন, আবার সরকারি বেতন পেলেন। বুঝাতে পারিনি মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা বলে রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন, নবী হে, আপাতত আপনাকে পৃথিবীর সবচেয়ে মাজলুম মনে হয়, কিন্তু আমি আপনার কাছে উদাহরণ পেশ করছি। গোটা পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী ক্ষমতাধর ফেরাউন যেভাবে আইন করে মুসার আশাকে বন্ধ করতে পারে নাই, পৃথিবীতে মুসার আশাকে ঠেকাতে পারে নাই, আমি আল্লাহকে মুসাকে আমি আল্লাহ মুসাকে দুনিয়াতে এনেছি, নদীর গর্ভ থেকে মুসাকে আবার মুসার মায়ের কোলে ফেরত দিয়েছি। সে আল্লাহই ওয়াদা দিচ্ছি, আমি আপনাকে আবার মদিনা থেকে মক্কায় ফিরিয়ে আনব। বর্তমান পৃথিবীতে তো এরকম মাজলুমদের অসংখ্য উদাহরণ রয়েছে পৃথিবীতে, আছে না নাই? যাদেরকে সব দিক থেকে জুলুম করে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য সব পরিকল্পনা করা হয়েছিল। দলীয় লোকেরাও মনে করেছে আর মাজা সোজা করে মনে হয় দাঁড়াতে পারবো না। গোটা পৃথিবী মনে করেছিল এরা আর নতুন করে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। মাত্র অল্প কয়েক বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আবার পৃথিবীতে মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার তৌফিক দিয়েছেন। বুঝে নাই কথা? দিয়েছেন? দেন নাই? তিনি কে? আসুন আমরা সে কথাই আপনাদেরকে শোনাবার চেষ্টা করি। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। কয়টা? ফেরাউন রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে পাঁচটা চরিত্রের প্রকাশ ঘটিয়েছে। কয়টা? গোটা পৃথিবীতে যারা ফেরাউনের অনুসারী, বিধর্মী হোক অথবা স্বৈরাচারী হোক, ইসলাম বিরোধী শাসক যারা, তারাও তাদের শাসনকালে পাঁচটি কাজ করে থাকে।
এক্ষেত্রে আপনাদের মনে রাখা দরকার, গোটা পৃথিবীতে সব দেশের হলুদের রং যেমন একরকম, সব দেশের চিনি যেমন মিষ্টি, গোটা পৃথিবীর সব জালেমদের চরিত্র একই রকম। দেশ ভিন্ন, নাম ভিন্ন, দল ভিন্ন, কিন্তু গোটা পৃথিবীর অতীত এবং বর্তমান সব জালেমদের চরিত্র একই রকম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাসিন মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এই আয়াতগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত, এর ভিতরে কোনো স্পষ্টতা নেই, কোনো গোজামিল নেই, একেবারে ক্লিয়ার, একেবারে আল মুবিন, একেবারে স্পষ্ট। আল্লাহ পাক শুরুতে ক্লিয়ার করলেন, একেবারে স্পষ্ট। এই স্পষ্টতার ভিতরে কেউ যদি গোজামিল তালাশ করে, অস্পষ্টতা তালাশ করে, বুঝতে হবে তার ঈমানে ঝামেলা আছে। কেউ যদি আগুনের কাছে যাওয়ার পর তার শরীরে চুলকানি বাড়ে, কেউ যদি দ্বিপ্রহরে রাস্তায় নামার পরে সূর্যের আলোতে যাওয়ার পর যদি তার চুলকানি বাড়ে, তাহলে বুঝতে হবে সূর্যের আলোর দোষ নয়, আগুনের দোষ নয়, তার শরীরে আগের থেকে অ্যালার্জি ছিল। আমি তো ভাবতাম নোয়াখালীর মানুষ আর একটু মনে হয় রেসপন্সটা ভালো পাবো, আমি অপরিচিত তো এই জন্য মনে হয় পরিচিত। বেগুন খেলে পরে যদি কার শরীরে চুলকানি বাড়ে, বুঝতে হবে বেগুনের দোষ নয়, দোষ তার শরীরের। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মজিদে এত স্পষ্ট বলার পর যদি কারো চুলকানি বাড়ে, বুঝতে হবে ঈমানের ভিতরে অ্যালার্জি আছে। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউন। বলুন তো সূরাটা নাজিল হলো কোন জায়গায়? রাসূল তখন কোথায় যাচ্ছিলেন? মদিনায় যাচ্ছিলেন। প্রতিমধ্যে নাজিল হয়ে আল্লাহ পাক কিভাবে রাসূলের সাথে কথা বলছেন? নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন। নবী হে, আমি আপনার কাছে মূসা এবং ফেরাউনের ঘটনা যথাযথভাবে বর্ণনা করছি, তবে এই ঘটনা ওদের জন্য লিকাউমি ইউমিনুন, যারা আসলে ঈমানদার তাদের জন্য। বোঝা গেল যাদের ঈমানে ঝামেলা আছে, এই কথা শুনে তাদের ঝামেলা আরো বেড়ে যাবে।
ফেরাউনের পাঁচটা চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন ইন্না ফিরাউনা আলা ফিল আরদ। পাঁচটা চরিত্রের ভিতরে প্রথম চরিত্র হলো ইন্না ফিরাউনা আলা ফিল আরদ। নবী হে, আমি বলেছি ফেরাউন এবং মুসার ইতিহাস আপনার কাছে তুলে ধরবো, যথাযথভাবে ইমানদারদের জন্য উপকার হবে। এবার ফেরাউনের কথা শুনুন। ফেরাউনের প্রথম চরিত্র হলো আলা ফিল আরদ। জমিনে ক্ষমতা পাওয়ার পর, মিশরের রাষ্ট্রপ্রধান হওয়ার পর, ক্ষমতার চেয়ার পাওয়ার পর প্রথম যে চরিত্রটা জনগণের সামনে সে ফুটিয়ে তুলেছে সেটা হলো ঔদ্ধত্য এবং অহংকারী আচরণ জনগণের সাথে শুরু করে দিয়েছে। তাহলে ফেরাউন এবং ফেরাউনদের ফেরাউনদের অনুসারী যারা, তাদের প্রথম চরিত্রই হলো চেয়ার পাওয়ার সাথে সাথে সর্বপ্রথম যে চরিত্র সেটা হলো তারা মানুষকে মানুষে মনে করে না, জনগণকে পাত্তাই দেয় না, তারা বেপরোয়া জীবন যাপন করে, অহংকারী আচরণ করে, মানুষকে তারা তখন আর মানুষ মনে করে। আমার কথা, কার কথা? ও মুরব্বী বলে নাই। কার কথা? কোন সূরা বলেছেন? কত নম্বর সূরা বলেছেন? বলে গেছে আঠাশ নম্বর সূরা। কত নম্বর সূরা? মক্কি সূরা না মদিনা মাদানী সূরা? ইন্না ফিরাউনা আলা ফিল আরদ। ফেরাউনের প্রথম চরিত্র হলো অহংকারী আচরণ শুরু করলো। আমার ভাইয়েরা, তামাম সৃষ্টি জগতে সর্বপ্রথম যে অপরাধ যেটা সংগঠিত হয়েছিল তার নাম অহংকার। অহংকারের আগে গোটা সৃষ্টি জগতে আর কোন অপরাধ সংগঠিত হয় নাই। গোটা সৃষ্টি জগতে সর্বপ্রথম অপরাধের নাম কি? জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বানালেন, ফেরেশতাদেরকে বললেন উসজুদু লি আদম, আদমকে সিজদা দাও। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সিজদা দিল, আল্লাহর হুকুম পালন করলো। কয়জন করে নাই? কোন দোষে? আপনার কি এখানে নাই? কোন দোষে? আবাওয়াস্তাকবারা, আল্লাহ পাকের আদেশ পালনের সে অস্বীকৃতি জানালো এবং অহংকারী আচরণ করলো। আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আমি তাকে সিজদা করবো এটা হয়ই না। এটার নাম কি? আরো জোরে বলেন।
হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কিবরিয়া ও রিদাই, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর, যে অহংকার করে সে যেন আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করে। অহংকার এত খারাপ, এত খারাপ, আগুন যেমন কাঠকে জ্বালিয়ে ছাই।